আপনারা কি জানেন জিনরা আমাদের আশেপাশেই থাকে, কিন্তু আমরা তাদের দেখতে পাই না। জিনরা কোথায় থাকে? মরুভূমি, নির্জন স্থান, পরিত্যক্ত বাড়ি, গভীর জঙ্গল, এমনকি আমাদের পাশে কোনো অন্ধকার ঘরেও তারা থাকতে পারে। লোককাহিনীতে বলে, পুরনো পরিত্যক্ত জায়গাগুলো জিনদের জন্য সবচেয়ে প্রিয় আশ্রয়স্থল। বিশেষ কিছু গাছে নাকি জিনদের বসবাস। বটগাছ, অশ্বত্থ গাছের নিচে সন্ধ্যার পর গেলে নাকি তারা আমাদের ছায়ার মতো অনুসরণ করে। জিনদের চলাফেরা কেমন? তারা বাতাসের মতো দ্রুতগামী, মুহূর্তের মধ্যে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারে। ইসলামের দৃষ্টিতে জিনরা আগুনের শিখা থেকে সৃষ্টি। তারা ভালো মন্দ উভয় রকমের হয়। শুধু ইসলাম নয়, খ্রিস্টান, ইহুদি, হিন্দু ধর্মেও জিনদের সম্পর্কে বিভিন্ন ব্যাখ্যা পাওয়া যায়। তাহলে আমাদের চারপাশে কি জিনেরা আছে? আমরা কি সত্যি কখনো তাদের উপস্থিতি অনুভব করেছি? তুমি কি কখনো এমন জায়গায় গিয়েছো যেখানে মনে হয়েছে তোমাকে কেউ দেখছে? কমেন্টে জানাও। ধন্যবাদ।